খাবি? কি খাবি? দোকান নেই তো এখানে। চল, দাঁড়া দাঁড়া, গাড়িটা সাইড করে দাঁড়া, এক মিনিট, এক মিনিট দাঁড়া ভাই, এক মিনিট। অ্যাকচুয়ালি চ, তুই আমাকে হাত দেখালি, আমি ওইদিকে ভুল চলে গেছিলাম, ঠিক আছে? এ ভাই, বড় দুর্গা এদিকে, thank you. জ্যাঠা বলছি ওই বড় দুর্গা হয়েছে সামনে তো, তাহলে তা দুটো লাড্ডু দাও আর একটা এই দিয়ে দাও, নাও। আর এখানে এই দুটো লাড্ডু দাও। বাড়ি কোথায় তোর? এদিকে, এই পাড়ারই না? আমি ওর কাছে না, আমি না প্রথমে বুঝতে পারিনি, মানে বাচ্চাদের কথা না ধরতে নেই। বাচ্চাটা আমাকে হাত দেখালো, কিন্তু আমারই ভুল হয়েছে, বাচ্চাটার কথাই আসাটা উচিত হয়নি। ছেলেটাকে আমি পেয়েছি, ওকে আমি জিজ্ঞাসা করবো, ভাই তুই আমাকে ভুল বললি কেন? এ মা রাস্তার মধ্যে কী করছে? এইদিকে না, এদিকে তো ভাই। ওই দেখতে পাচ্ছ ওয়ার্ল্ডের বিগেস্ট দুর্গা প্রতিমা। যে দুর্গা পুজোটা হয়েছে কত দূর? হ্যাঁ, এখান থেকে 2 কিলোমিটার যাবো তাই তো, সোজা?
2 কিলোমিটার চলে যাবেন, গিয়ে ডান দিকে একটা এরকম রাস্তা।
ওকে, সোজা 2 কিলোমিটারকে ডান দিক তাই তো? Okay, thank you. মানে এখন আমি আসমালিতে আছি, আসমালির থেকে এখনও আমাকে 2 কিলোমিটার যেতে হবে, তারপরে ডান দিক যাব। চলো। আর আমি একা একা ঠাকুর দেখতে বেরিয়েছি, বললাম না যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তার জন্যই তোমাদেরকে আবারও বলছি, বছরে একবার আমাদের উৎসবটা আসে, তাই কেউ বাড়িতে বসে থেকো না, সবাই প্লিজ সবাই বেরোও। যদি কারোর ঘোরার পার্টনার না থাকে একা বেরোও, কিন্তু পুজোটাকে কেউ মিস করো না। এই যেরকম আমি আজকে এখন kamalpur যাচ্ছি একা একা, রাত্রিবেলা বনগাঁ যাবো, বাইক নিয়ে একাই যাবো। কালকে ঠিক করেছি দুপুরবেলা বাদকুল্লার দিক করবো, রাত্রিবেলা ওই ওদিকে যা হোক, কিন্তু ঠাকুর আমি দেখবো, একাই দেখবো। আমি সত্যি কথা বলছি, আমি দুটো বছর, আমি দুর্গাপুজোয় দুটো বছর আমি বাড়ির থেকে বেরোইনি। সেই দুটো বছর আমি যা মিস করেছি, কখনো লাইফে কারো জন্যে নিজেকে আটকে রাখবে না। একটা জিনিস মাথায় রাখবে, তুমি পৃথিবীতে জন্মগ্রহণ করেছো একা, যাবেও একা। তোমার সাথে কিন্তু কেউ, মানে তোমাকে যখন শ্মশানে নিয়ে যাবে তোমার সাথে কিন্তু কেউ পুড়বে না, তুমি একাই পুড়বা। ওকে, তার জন্যে একা এসছো একা, তাই কারোর জন্যে পৃথিবীতে কোনো ইয়ে করবা না। নিজের মাইন্ড যেটা বলে, মন যেটা বলে সেটা করো। আর প্রথম কথা এনজয় করো লাইফে, কেন আজকে আছো কালকে নাও থাকতে পারো, তাই এনজয় করতে হবে। এ ভাই বড় দুর্গা এদিকে, thank you. এদিকে আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি এদিকে, আমি চিনি না এই রাস্তা। ছেলেটা কত ভালো দেখেছে, বাচ্চা ছেলেটা, ও শুধু হাত দিয়ে দেখালো হ্যাঁ এদিকে। জ্যাঠা বলছি ওই বড় দুর্গা হয়েছে সামনে তো, তাহলে পরের রাস্তা এটাতে যাওয়া যাবে না?
যাওয়া যাবে, তোমার
আসতে হবে এই কৃষ্ণনগর ভিতর দিয়ে কৃষ্ণনগর হয়ে kamalpur আসতে হবে।
আর তাহলে এদিক দিয়ে আর ঘুরে গিয়ে,
আর এদিক দিয়ে ঘুরে গিয়ে চকের মোড় দিয়ে যেতে হবে,
মানে এই ঘুরে গিয়ে ওই মেন রাস্তায় উঠবো, মেন রাস্তাতে সামনের ডান দিক দিয়ে যাবো, রানাঘাটের দিক গিয়ে।
রানাঘাটের দিক যেতে হবে। রানাঘাটের দিক গিয়ে তোমার ওই চকের মোড়ে রাখতে হবে সাইকেল,
ওকে ওকে ওকে, ঠিক আছে, thank you.
চকের মোড় যেটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you. দেখেছো আমি ভুল জায়গায় এসেছিলাম, মানে বাচ্চাদের কথা না ধরতে নেই, বাচ্চাটা আমাকে হাত দেখালো কিন্তু আমারই ভুল হয়েছে, বাচ্চাটার কথাই আসাটা উচিত হয়নি। ঠিক আছে, thank you. ভুল জায়গায় চলে এসেছিলাম, তো এখন কিছু করার নেই, এখন আমাকে ম্যাপ খুলতে হবে, তার কারণ তাছাড়া কোনো উপায় নেই। ওয়েট, ফোনে চার্জও নেই বেশি। ম্যাপ kamalpur, আমি বাড়ি থেকে সার্চ করছিলাম, ডিরেকশন 9 মিনিট দেখাচ্ছে আমার এখান দিয়ে, আমার এখান দিয়ে 9 মিনিট দেখাচ্ছে। 1 মিনিট, ছেলেটাকে আমি পেয়েছি, ওকে আমি জিজ্ঞাসা করবো, ভাই তুই আমাকে ভুল বললি কেন? এ মা রাস্তার মধ্যে কী করছে? এইদিকে না এদিকে তো ভাই। খাবি? কি খাবি? দোকান নেই তো এখানে। চল দাঁড়া দাঁড়া, গাড়িটা সাইড করে দাঁড়া, 1 মিনিট, 1 মিনিট দাঁড়া ভাই, 1 মিনিট। অ্যাকচুয়ালি চ, তুই আমাকে হাত দেখালি, আমি ওইদিকে ভুল চলে গেছিলাম। ঠিক আছে, কি খাবি? কি কি বোন, কোনটা দাও তো, কি চাচ্ছে, কোনটা দেবো? তোমরা জানো হয়তো কি খাই।
কখন কি খাই এদের পাগল।
কোনটা কোনটা নেবা?
দেখ কোনটা নিবি,
এটা?
ওই দেখো দেখেছো,
আচ্ছা দুটো লাড্ডু দাও আর একটা এই দিয়ে দাও, নাও।
এটা 10 টাকা।
আর এখানে এই দুটো লাড্ডু দাও। বাড়ি কোথায় তোর?
এইটাই পাড়া।
এদিকে, এই পাড়ারই না? আমি ওর কাছে না, আমি না প্রথমে বুঝতে পারিনি বুঝলে, আমি হচ্ছে kamalpur ওই ঠাকুরটার ওখানে যাবো, ও আমাকে বলছে যে এই রাস্তায়, আমি এই রাস্তায় গিয়ে ভুল করে আবার ঘুরে আসলাম।
এটা না
আমি সোজা যাবো তাই তো? সোজা গিয়ে ডান দিকে রাস্তায় ঢুকবো,
সোজা দিয়ে, হ্যাঁ দিয়ে যেতে হবে, পুকুর ছাড়িয়ে
সোজা গিয়ে ডান দিকে। আচ্ছা, পুকুর ছাড়িয়ে ডান দিকে যাবো তাই তো? মানে পুকুর ছাড়িয়ে ডান দিকে রাস্তায় ঢুকবো। হ্যাঁ ভাই যাও। কত হয়েছে? 20। না খুচরো নেই আমার, গাড়িতে আমার ফোনটা রয়েছে।
দেখা যাচ্ছে তো।
হ্যাঁ দেখা যাচ্ছে, যাও ভাই। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ও ভাবলে হাত দেখাল, আমি চলে গেছি। এবার আসার সময় আমি আবার ওকে ডাকবো ভেবেছি, তারপরে বুঝলাম। ঠিক আছে কাকু, আসছি। হুম, কিছু করার নেই, আমি প্রথমে বুঝতে পারিনি, ঠিক আছে, আমি বুঝতে পারিনি আমার যেতে হবে সামনে। তো আমি ভুল করে মানে ওই ছেলেটা, বাচ্চা ছেলেটা একটুখানি সমস্যা আছে, আমি ওর ব্যাপারটা প্রথমে বুঝতে পারিনি। তো যখন আমি আবার মানে ওকে ভাবলাম ওকে আমি বলবো যে এটা কেন করলি, কিন্তু এসে দেখলাম মানে ও সত্যিই মানে ওটা আমারই ভুল। ঠিক আছে চলো সামনে যেতে হবে। ভিডিওটা বেশি লং করবো না, ঠিক আছে? আমি আবার প্যান্ডেলের সামনে গিয়ে তোমাদের প্যান্ডেলের একটু আগের থেকে আমি আবার ভিডিওটা অন করছি, ঠিক আছে? মানে সত্যি কথা বলতে কি বলো তো, মানে ওই বাচ্চাটাকে দেখে না আমার খুব খারাপ লাগলো, মানে আমি নিজেও বুঝতে পারিনি যে ও সমস্যাতে আছে। আমি ওকে ভাবি প্রথমে বলতে গেছিলাম ভাই ভুল রাস্তা কেন বললি, সে যাই হোক ওকে। ওই দেখতে পাচ্ছ ওয়ার্ল্ডের বিগেস্ট দুর্গা প্রতিমা, সব থেকে বড় দুর্গা প্রতিমা কমপ্লিট। এবার বাড়ির দিক যাব, আর ভাল লাগছে না, মানে প্রচণ্ড গরম এখানে, প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড ভিড়। ওকে সেলফি তুলছে। ওকে অ্যাকচুয়ালি এই মাঠে মেলাও হচ্ছে, রাত্রিবেলা আসলে শুধু মেলাওটা দেখা যাবে। ওকে যাই, টাটা। একজনের সাথে দেখা হয়েছিল আমার, ঠিক আমি ঠিক চিনতে পারিনি, যে যাই হোক। ওকে চলো যাওয়া যাক, আবার আসবো রাত্রিবেলা। এখানে রাত্রিবেলাটা কেমন হয় সেটা দেখতে হবে। বাপরে, সব গাড়ি গাড়ি বড় বড় গাড়ি নিয়ে আসছে ঠাকুরটা দেখতে, এত পরিমাণে ভাইরাল, ভাইরাল বলে না, সত্যি সুন্দর। তোমাদের পাপান ভাইও চলে এসেছিল দেখতে। আর পাপান তো জানোই তোমরা, পাপান নিজে যেটা দেখবে তোমাদেরকেও সেটা দেখাবে। তারপর বলো সবাই কমেন্ট করে কেমন লাগলো। যাওয়ার সময় ভিডিওটা অতটা আমি লং করবো না, ঠিক আছে? শুধু সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে এত দূর এসেছি। যারা যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটা ফলো, লাইক, শেয়ার করো। ওকে, আশা করি তোমাদের ভালো লেগেছে।